কিয়ামতকে অস্বীকার করে, ওই লোকদেরকে আপনি কি দেখেছেন? আল্লাহ পাক স্পষ্ট বলছেন, আরাআইতাল্লাযী, আপনি কি ওই লোকদেরকে দেখেছেন? ইউকাযযিবু বিদ্দিন, যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে। আল্লাহ রাসূল হতভম্ব হয়ে গেলেন। আল্লাহ পাক কেমন আয়াত নাযিল করলেন, কিরকম আয়াত নাযিল করলেন? আল্লাহ রাসূল বললেন যে কিরকম আয়াত? আমি তো ওই লোকদেরকে আপনি দেখায় দেন, বুঝাই দেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরে আয়াতে বলতে চান, বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা অসহায় এতিম মিসকিনদেরকে গলা ধাক্কা দেয়, অন্যায় পাইতে না পাইতে, দেখে যাওয়ার কারণ নাই, আমি ইচ্ছা মতো ঠুকন দিয়া দেই, এই সমস্ত লোকরা কিয়ামতকে, এদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। যারা কোরআন থেকে মানুষকে সমাধান দেয় না, কোরআন দিয়ে কোরআনের বাইরে যারা কথাবার্তা বলে, যারা আলেম ওলামার সাথে খারাপ আচরণ করে, ওরা টাটকা জারজ সন্তান। ভালো সন্তান কখনো আলেমের গায়ে হাত দিতে পারে? যারা মামুনুল হকের গায়ে হাত দিছিলেন, যারা সাঈদী সাহেবের গায়ে হাত দিছিলেন, এখনো যারা আলেমের গায়ে হাত দেয়, টাটকা জারজ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, তারা শয়তান, তারা জারজ। যারা কোরআন দিয়ে, যাদের ভিতরে কোরআন নাই, ইসলাম নাই, হাদিস নাই, যারা আলেমের গায়ে হাত দেয়, যারা আলেমের অন্যায় ভাবে কিবা করে। মুফাসসিরগণ ব্যাখ্যা লেখছেন, যদি কোনো আলেম যদি অন্যায় যদি করে থাকে, কিয়ামতের দিন সবার সামনে ওর বিচার করবেন। আর তুমি সবার সামনে বিচার করো, তার মানে কি বোঝায়? তুমি আবু জেহেলের নাতিপুতি, ফেরাউনের নাতিপুতি। এই যে আমার জবানটা এখানে চলতেছে, যখন আমার হায়াত ফুরে যাবে তখন এই জবানটা রেকর্ড আছে না নাই? আল্লাহ পাক এই রেকর্ড কিয়ামতের দিন বাজাবেন কি বাজাবেন না? বান্দাদেরকে আল্লাহ পাক উম্মতদেরকে, মুসা নবীর উম্মত থাকবেন, তারপর ঈসা পয়গম্বরের উম্মত থাকবেন, সমস্ত পয়গম্বরের উম্মতরা থাকবেন। এই রেকর্ডটা শোনাবেন কি শোনাবেন না? কার সাথে কিভাবে অন্যায় করেছো, কতটুকু পরিমাণ আপনি যদি কারো যদি অন্যায় করে থাকেন, আপনি যদি বিচার করতে যান, তার থেকে যদি বেশি পরিমাণের বিচার হয়ে যায়, তার প্রতি আপনি জুলুম করলেন, আর আল্লাহ জুলুমকারীকে পছন্দ। কেউ যদি আপনার কাছে পাওনা থাকে, আপনি পাওনা মিটিয়ে দিয়ে দেন। পাওনা না দিয়া যদি ওর সাথে যদি আপনার খারাপ আচরণ করেন, ওর প্রতি তো আপনি একই জুলুম করলেন, আরো বেশি জুলুম করলেন, জুলুমকারীর চেয়ে তো বেশি জুলুম করলেন। কিন্তু এই বিচার আল্লাহর দরবারে আছে না নাই? আল্লাহ পাক আরো বলছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা, তারা উৎসাহিত করে না, তুআমিল মিসকিন, মিসকিনদের খাবারের প্রতি। এমন লোক আছে না নাই? গরিব দুঃখী অসহায় লোক আশেপাশে যায়, ওদের খাবারের প্রতি ভ্রুক্ষেপ করে না। আল্লাহ পাক বলতেছেন, এরা কারা, এরা কোন নামাজি? আল্লাহ পাক এই কথা বলতেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। এখানে আল্লাহ পাক চারটা পয়েন্ট দিলেন, আল্লাহ পাক চারটা পয়েন্ট দিলেন। আল্লাহ পাক বললেন যে তুমি কি জানো কিয়ামতকে অস্বীকার করে যে সমস্ত লোকেরা, দ্বীনকে ইসলামকে অস্বীকার করে সমস্ত লোকেরা, যারা এতিমদেরকে অন্যায়ভাবে মানুষকে গলা ধাক্কা দেয়, অন্যায়ভাবে আমার দাপট আছে, ক্ষমতা আছে, দেখা বিষয় না, আমি ইচ্ছা মতো দিয়ে দিই দাপট, এমন লোক আছে না নাই? আলেমদেরকে ধাক্কা দিয়ে উঠায় গাড়ির মধ্যে চড়ায় দিয়া লাঞ্ছিত বেইজ্জত করে, এমন লোক আছে না নাই? আল্লাহ বলছে এরাও নামাজ পড়ে, এরাও কি করে? এরাও মসজিদের মধ্যে নামাজ পড়ে, তোমার মতো রুকু করে, দাঁড়ি করে, দাঁড়িয়ে আছে, সেজদা করে, সবকিছু আছে। এরা কি করে জানো? তুমি কি জানো? ব্যাখ্যা জানো? আল্লাহ পাক বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা নামাজি সাজে, আন সালাতি, নামাজের মধ্যে যখন যায় তারা অলস ভাবে দাঁড়ায়, অলসতার ভাবে দাঁড়ায়, কখন নামাজটা শেষ হয়ে যায়। মানুষকে দেখাবার জন্য নামাজ পড়তে আসে, তারা হক পন্থী মানার জন্য নামাজ পড়তে আসে। কিসের জন্য নামাজ পড়ে? আল্লাহ পাক ওইটাও কোরআনে বলতেছেন। আল্লাহ বলতেছেন আল্লাযীনা হুম, পড়েন, আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাযীনা হুম, এখানে আল্লাহ পাক বহু বচন ব্যবহার করলেন। আল্লাহ পাক ওই সমস্ত লোকেরা ইরাউন, মানুষকে দেখাবার জন্য নামাজ পড়তে আসে, ওয়া ইয়ামনাউনাল মাউন, তাদের কাছে যখন প্রয়োজনীয় জিনিস চাইতে যাবেন তারা সাথে সাথে নিষেধ করে, মানুষকে দিতে চায় না, এটা মোর লাগিবে, ওটা ওর লাগিবে, প্রয়োজনীয় জিনিস। শিরকের তাফসীর বুঝতেছেন তো? আল্লাহর সাথে অংশীদার করা এটা কি শিরক? আল্লাহ তাআলার বাদ দিয়ে আনে আপনি যদি মানুষকে দেখাবার জন্য যদি কোনো ইবাদত বন্দি করে থাকেন, ওটা কি পর্যায়ে চলে যায় বলেন দেখি? শিরকের পর্যায়ে যাবে। আর শিরকের গুনাহ আল্লাহ তাআলা, আল্লাহ পাক বলতেছেন সূরা নিসা 48 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াগফিরু, ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, যা তার সাথে শিরক করা হয়, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং শিরক বাদ দিয়া যত রকমের গুনাহ আছে আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে। শিরক বাদ দিয়া যদি কোনো গুনাহ থাকে ইচ্ছা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারবেন, কিন্তু ক্ষমা করে দিবে এর কোনো গ্যারান্টি আছে নাকি? এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক বলতেছেন কেন আমি ক্ষমা করব না শিরক গুনাহ? ওমা ইশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, আমি ওর চোখ, কান, নাক, মুখ, হাত সবকিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। এরা এই চোখ, কান, হাত দিয়া তারা মানুষের ইবাদত গোলামি করে কেন? আমার আল্লাহর কেন গোলামি করে না? তার মানে কি আল্লাহ বলেন, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, তারা আমার ব্যাপারে মিথ্যা আরোপ করে এবং কি ইসমান আযীমা, মহা পাপ করে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা অসংখ্য গুনাহ আছে, কবিরা আছে, সগীরা আছে, শিরকি আছে, বাতেনি আছে, অনেক রকমের গুনাহ আছে। কিন্তু আল্লাহ তাআলা শিরক গুনাহ বরদাস্ত করবেন না কিয়ামতের দিন। কেন বরদাস্ত করবেন না? মনে করেন যে একটা জিনিস আপনি নিজেই তৈরি করলেন, একটা জিনিসকে আপনি নিজে লালন পালন করে বড় করলেন, সে যখন আপনার কথা শুনবে না, আরেকজনের কথা শুনবে, তখন আপনার ভিতর রাগান্বিত অ্যাকশন আছে না নাই? সে আল্লাহ তো আপনাকে রুহুর জগতে তৈরি